It's Naim. As you guys know, right now I'm in Tokyo. So this is the city of the rich man. যদিও আমি হচ্ছি গরিব। লাইক বাই the way, আজকে হচ্ছে গিয়ে আমি এক জায়গায় যাচ্ছি। আহ, আসলে টোকিওতে থাকি, I I think টোকিওতে ন্যাচারাল কোনো কিছু নাই। সো আজকে এমন একটা জায়গায় যাচ্ছি। So I think you might guys know that Tokyo is the most quiet city all in the world. So আমি যাচ্ছি এমন একটা জায়গায় যেটা দেখলে আপনারা ওখানে যাইতে ইচ্ছা হবে, ইভেন জাপানও চলে আসতে ইচ্ছা হবে। So I think so I am going to meet you on the road right now. Okay,
ইয়ে ছোট তো, ক্রোমার ইয়ে নিচু তো, গামেন গা।
welcome back. I want to notificate you other thing. আপনারা দেখতেছেন যে আমরা খুব চিল করতেছি, ঘুরতে যাইতেছি।
কই চিল ব্রো, কোনো চিল হইতেছে না।
সো আসলে আমরা আসলে আমরা হচ্ছে গিয়ে রাতে পুরা সো
মিথ্যা কথা কেন বলো? কাজ করছি আমরা সবাই, ধরতে গেলে রাতে চোদ্দ ঘন্টা তেরো ঘন্টা কাজ করছি।
রাতে গাম্বারু দিয়া
হ্যাঁ, লিটারালি হচ্ছে গিয়ে আমরা কেউ এখনো না ঘুমিয়ে এখন ট্যুরে যাইতেছি, because of আমরা প্রায় এক মাস আগে থেকে এটা প্ল্যান করতেছিলাম।
না ঘুমায়, বাট
সো এখানে কিছু ইবলিশের ইবলিশের বন্ধু বান্ধব আছে যারা এটা অনেকভাবে চাইছে যে টার্ন ডাউন করার, বাট
বাট আনফরচুনেটলি এটা হয়ে গেছে।
হ্যাঁ চান্স হয় নাই।
তো যেমন আমি যেমন আসার প্ল্যান ছিল না, চোদ্দ ঘন্টা, প্রায় চোদ্দ ঘন্টা ডিউটি
সো এই একজন আমার সাথে একজন আছে যে হচ্ছে গিয়ে চোদ্দ ঘন্টা ডিউটি করে এখন যাইতেছে ঘুরতে। আর এ হচ্ছে নাফিউল, যে হচ্ছে কয় ঘন্টা তোমার ডিউটি ছিল
আমার ছিল, চোদ্দ ঘন্টা প্রায়, সন্ধ্যা সাতটা থেকে সকাল পাঁচটা।
না? আর পিছনের যে বাচ্চাগুলো দেখতেছেন ওরা হচ্ছে ঘুমাই আসছে। সো
আমি ঘুমাই আসছি ভাই।
সবাই হচ্ছে কি ঘুমাইছে তোমরা?
আমি আমি ভাই বারো ঘন্টা কাজ করে আসছি।
না না, ঘুমাই না ভাই, রাতে কাজ করে।
ও, ওই হচ্ছে কি বারো ঘন্টা কাজ করে আসছে।
ষোলো ঘন্টা কাজ।
সো এই হচ্ছে আমাদের এনজয়।
আমি আঠারো ঘন্টা করছি ভাই, বুঝছেন?
আপনারা হচ্ছে গিয়ে অলওয়েজ ইন্সপায়ার হন আমাদের ছবি দেখে, আমাদের ভিডিও দেখে।
শুক্রবারে রাত্রে দশ ঘন্টা, পরের দিন সকালে আট ঘন্টা।
সো আমরা কেমন স্ট্রাগল করি বা আসলে আমাদের টাইম কিভাবে ম্যানেজ করি, you can't imagine guys.
একটা রিজন আছে, আজকে জাপানে সরকারি বন্ধ, এর
শুক্রবারে, শুক্রবারে না, শনিবারে রাতে, আবার রবিবারে দিনে
ও হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে হ্যাঁ আজকে আমাদের ক্লাস বন্ধ, এই জন্য আসতে পারছি।
জন্য স্কুল বন্ধ, ক্লাস নাই, সেক্ষেত্রে
তাও হচ্ছে গিয়ে জবে না ঘুমায়। So that's the major thing that I have to share with you guys.
তো ভিডিও চলে যাবে এক ঘন্টার।
Oh
অনেক উপরে আছে, অনেক।
সাফোকেশন হইতাছে ভাই, অক্সিজেন লাগবে আমার।
কে?
ভাই, অক্সিজেন লাগবে, আমাদেরকে বাঁচান।
মইরা যাও।
নাই, জানলাটা এখন খুলে দাও হালকা।
মুখ দিয়ে নিঃশ্বাস দিব।
এখন সমস্যা নেই এখন।
ああ、君の名前はতুষার।
তুষার।
হ্যাঁ, ওকে।
あ、オッケーオッケー。
とりあえず ওকে।
とりあえずね。
হ্যাঁ, ওকে। এই ওর নাম হচ্ছে বরফ, তুষার আর কি।
やばいよ、お前。
তুষার নি নামায় গা ইতারা।
時間ろくじかんずっと。
এই খারাপ এটা লাগাইতাছি, টিকিট টিকিট লাগাই দিছি।
So everyone, finally uh, we arrived our destination. So এখানে অনেক কোল্ড, বাইরে ভেরি কোল্ড। সো বাইরের আসলে ভিউটা অনেক সুন্দর এবং মজা। সো আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। সো আজকে পুরো ট্যুরটা আপনাদের সাথে, I want share this my tour the whole day with you guys. So till then, stay with me. There is the view. Subhanallah. So there is the whole view around me. So our most amazing thing হচ্ছে এটা, just একটা লেক। আসলে ফার্স্ট টাইম এরকম জায়গায় আসা, জীবনে কখনো আসা হয় নাই। So I was very excited to came here and finally I came here. So super super exciting and super nice. আল্লাহু আকবার। So stay with me. এখন আমরা এই পাহাড় দিয়ে উপরে উঠবো এবং স্কেটিং করার ইচ্ছা আছে। সো যদি হয়, আর ফার্স্ট অফ অল হচ্ছে কি স্কেটিং আমরা কেউই পারি না। সো ফার্স্ট অফ অল আমাদেরকে দুই থেকে তিন ঘন্টা আগে স্কেটিং শিখতে হবে, দেন হচ্ছে কি আমরা স্কেটিং করবো, স্কেটিং করে ওখান থেকে নিচে নামবো। সো সবাই অনেক প্রিপারেশন।
আমি পড়ে গেছিলাম, তো সবাই যারা এভাবে আসে এভাবে এখানে পড়ে যায়। যে সব আহত ব্যক্তি হচ্ছে এইদিকে, সব আহত ব্যক্তি এরা, এই যে আহত ব্যক্তি।
আরে আমার নামে দিছে,
So here, wow, crazy, right?
আমার নামে মো দিতে না। আমরা আসলে এত করে ফেসে লয়ে গেছে। এই জুতা এটা ফায়ে দিলে মনে হয় যে ওই জুতার লগে এটা লাগাইলে এই যে।
টিমমেটের অবস্থা, যারা হচ্ছে স্কেটিং এ খুবই অ্যাডভান্স এবং তারা খুবই হচ্ছে স্কিলফুল। এই যে তাদের অবস্থা এক একজনের, এই যে অবস্থা তাদের skillful, but they are the real hero. আসলে প্রবলেম কি, অনেক প্র্যাকটিস করতেছি বাট পারতেছি না, যতটুকু করতেছি ট্রাই করতেছি। সো এটা অনেক টাফ, আর পাটা মোচকানোর সম্ভাবনা খুব বেশি থাকে। So yup, so I never give up, okay? I keep trying to continue, okay? So here is, but খুব টায়ার্ড। সো গাইস, এতক্ষণ আমরা প্রাইমারি স্টেজে ছিলাম, এখন আরও উপরে যাব একবারে, যদিও পারি না বাট দেখার জন্য যাব, but skating is too tough. So উপরে গিয়ে আবার দেখা হবে। সো আমরা লাইন ধরে ফেলছি, এই যে আমরা এখন উপরে যাবো। এই যে রাফি পারতেছে না, রাফি খুব টায়ার্ড হয়ে গেছে, রাফি। আরো উপরে উঠতেছি, সেটা হচ্ছে বিপুল উপরে। সো এই যে গুড, ইয়েস, উ উ আহ এটা বন্ধ হয়ে গেছে। সো অনেক উপরে উঠতেছি, অনেক উপরে আমরা উঠতেছি, because of ah see around me, see around me, it's crazy. So just মজা করার জন্য আসছি, ভিডিও করার জন্য আসছি। আর কখনো স্নো স্কেটিং করার, আপনি জানেন I'm from Bangladesh, so আমার কোনো চান্স ছিল না। So this is the first time that I get time, I get chances to skates, the that's the reason why I went here. So yes, I'm the above of sky. Ooh, it's going up.
অ্যাকচুয়ালি অনেক উপরে উঠে যাচ্ছি বরফের, শুধু বরফের পাহাড় আর পাহাড়। সো অনেক কিলোমিটার উপরে, নিচে ঘরবাড়ি কিছুই দেখা যাইতেছে না, শুধু পাহাড় আর পাহাড়। সো আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম এই ট্যুরটা দেওয়ার জন্য। সো ফাইনালি আমি এটা করতে পারছি। সো আনন্দ মজা করতেছি। সো অনেক উপরে উঠতেছি, বাট সবাই হচ্ছে কি যে এখান থেকে এখান থেকে সবাই নামে, সো স্কেট করে নামে, বাট আমরা অ্যাক্সেলারেট করে উঠতেছি। সো এই সবাই স্কেট করতেছে, সবাই স্কেট করতেছে। সো গাইজ আমাকে আবার ল্যান্ড করতে হবে। সো ল্যান্ডটা হচ্ছে কি খুবই টাফ আর খুব রিস্কি। সো আমার ফোনটা পকেটে ঢুকাইতে হবে, otherwise
We are done.
yes, so cold.
But not done.
Okay, okay, are you ready, bro? Okay, ready? Okay. See you. Oh! প্রচন্ড পরিমাণ ঠান্ডা, প্রচন্ড পরিমাণ, যেটা পড়ার বাহিরে না, প্রচন্ড পরিমাণ। লিটারালি পার পারতেছি না, আরো উপরে আছে। প্রথম ভাবলাম যে এটাই মনে হয়, আর প্রচুর পরিমাণ স্নোফল হইতেছে। সো উপরে আরো আছে, বাট ওখানে যাওয়া পসিবল না, এত ঠান্ডা। ইয়া, তো এখন একটা রিস্ক নিব এখান থেকে নামার মতো, বাট পারবো কিনা জানি, একটা রিস্ক নিব। So hey, ready?
করছি আর আপনাদের সাথে তো ভিডিওটা শেয়ার করছিও। সো
রেবেনের চশমাটা ভেঙে লাইছে মনে হয়।
হ্যাঁ, আর একটা একটা হচ্ছে কি,
যাই হোক, ওর চশমাটা ভেঙে গেছে unfortunately.
আমার একটা চশমা ভেঙে গেছে unfortunately, so I am so sad about losing my চশমা।
So দেশের
So inshallah guys, I think uh, you also enjoyed with my videos, so I think we will meet another vlog.
পোলায় তো বুঝে নাই।
So till then, stay with me. Thank you, bye bye.
No বাবা।